শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। কয়েকদিন আগে অনলাইন কনসালটেশন করলাম এক কাপল ক্লায়েন্টের, স্বামী স্ত্রী। তো তাদের একটাই সমস্যা, বেশ কিছুদিন যাবৎ হঠাৎই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়েছে শুরু হয়েছে এবং সেটা ক্রমশ বৃদ্ধিমান, মানে সেই ভুল বোঝাবুঝিটা বাড়ছে। ভুল বোঝাবুঝিটা এমন জায়গায় যাচ্ছে যে তারা আশঙ্কিত, ভয় পাচ্ছেন তারা ডিভোর্স হয়ে যাবে না তো। তো সেই জন্যেই অনলাইন কনসালটেশন করলেন আমার সাথে। তো নানান অ্যাঙ্গেল থেকে আমি দেখলাম, দুজনের হরোস্কোপ মিলালাম, দুজনের নবাংশ চার্ট মেলালাম, দুজনের জটক বিচার করলাম। তাতে দেখলাম যে দুজনেই দুজনকে প্রচন্ড ভালোবাসেন, স্বামীও স্ত্রীকে প্রচন্ড ভালোবাসেন, স্ত্রীও স্বামীকে প্রচন্ড ভালোবাসেন, ওই বোম্বের দম্পতি। কিন্তু হঠাৎ কি হলো তাদের মধ্যে? তো দেখুন, জ্যোতিষশাস্ত্রটা কিন্তু ছকের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু ঠিকুজি কুষ্ঠিতে সীমাবদ্ধ নয়, হরস্কোপে সীমাবদ্ধ নয়, এর অনেক বড় আঙ্গিক ছড়িয়ে আছে, পুরো ব্যাপ্ত হয়ে আছে জ্যোতিষশাস্ত্র হস্তরেখায়, নিউমেরোলজিতে এবং অবশ্যই বাস্তুশাস্ত্রে। বাস্তুশাস্ত্রটা জ্যোতিষীদের একান্ত জানা জরুরি এবং সঠিক প্রয়োগ দরকার। আমি ওই ক্লায়েন্টকে জিজ্ঞাসা করলাম, মানে ওই নবদম্পতিকে, নবদম্পতি নয়, যাই হোক ওই দম্পতি পরিবারকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের মধ্যে গন্ডগোলটা, এই ভুল বোঝাবুঝিটা হঠাৎ কবে থেকে শুরু হলো? তো ওনারা একটা সার্টেন টাইম বললেন। আমি বললাম বাস্তু বাস্তুতে কিছু পরিবর্তন করেছেন? ঘরের কোনো জিনিস ওই সময়ের আগে পাশ পরে রিপ্লেস করেছেন, মানে এদিক থেকে ওদিকে করে দিয়েছেন, ওদিক থেকে ওদিকে করে দিয়েছেন? ওনারা লেম্যান, এ ব্যাপারে স্বাভাবিক ব্যাপার, আমজনতা তো লেম্যানই হবেন। তো ওনারা চিন্তা ভাবনা খানিকক্ষণ করে বললেন যে হ্যাঁ, আমরা দুটো পরিবর্তন করে ফেলেছি। না, কি পরিবর্তন? না, আমাদের ঠাকুরের সিংহাসন ছিল ইস্টে, সেখান থেকে আমরা ওয়েস্টে নিয়ে গেছি ওই সময়তেই, যবে থেকে গন্ডগোল শুরু হয়েছে প্রায় সেই সময়কালেই আমরা আমাদের ঠাকুরের সিংহাসন ঘরের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে স্থানান্তরিত করেছি। এক। দুই, আমার বাবার, মানে ক্লায়েন্টের বাবার ছবি ঠাকুরের সিংহাসনের ওখানেই ছিল, তো ঠাকুরের সিংহাসন শিফট করেছেন পশ্চিম দিকে পূর্ব থেকে, কিন্তু বাবার ফটোটা কিন্তু সেই পূর্বতেই রয়ে গেছে। দেখুন, যে কারণে বললাম যে শুধু হরোস্কোপ বিচার করলেই হবে না, বাস্তুশাস্ত্রটাও কিন্তু বিচার করতে হবে, পিন পয়েন্ট ফোকাস করতে হবে। কিন্তু কেন হচ্ছে রোগের, শুধু রোগ হয়েছে আপনার, জ্বরের ওষুধ দিয়ে দিলে, মানে জ্বর হয়েছে আপনার, জ্বরের ওষুধ আমি খাইয়ে যাচ্ছি আপনাকে, হবে না। কিন্তু কেন জ্বর হয়েছে, তার উৎসটা কি, রুট কি, জ্বর হবার রুট কি, উৎসটা কোথায়? পেট খারাপের জন্য জ্বর, না ঠান্ডা লেগে জ্বর, নাকি অন্য কোনো ক্ষতস্থানের কারণে জ্বর, নাকি অন্য কোনো উপসর্গের কারণে জ্বর? সেই জায়গাটাকে খুঁজে বার করে সেই ট্রিটমেন্টটা একজন প্রকৃত জ্যোতিষীর করতে হবে। অর্থাৎ এই যে এনাদের হঠাৎ দাম্পত্য কলহ বৃদ্ধি পাচ্ছে ক্রমশ, যেটা হবার কথা নয়, সেটা কেন হচ্ছে? শুধু জ্যোতিষশাস্ত্রে সীমাবদ্ধ থাকলে হবে না, বাস্তুশাস্ত্রটাও দেখতে হবে, তাদের ঘরের বাস্তু পজিশন দেখতে হবে। তা দেখুন ওনারা কি ভুলটা করেছেন। পূর্ব দিকে ঠাকুরের সিংহাসন ছিল, ভালো ছিল, হঠাৎ সেটাকে পূর্ব দিক থেকে এই ঠাকুরের সিংহাসন হঠাৎ পশ্চিম দিকে নিয়ে গেছেন, যা ঘোরতর বাস্তু বিরোধী। ঠাকুরের সিংহাসন কখনো পশ্চিম দিকে রাখা উচিত নয়। ঠাকুরের সিংহাসন বেস্ট হলো নর্থ ইস্ট কর্নার, মানে ঈশান কোণ, আমরা বাংলায় যেটাকে বলি ঈশান কোণ, সেই নর্থ ইস্ট কর্নার হলো বেস্ট জায়গা ঠাকুরের সিংহাসন রাখা। নয়তো আর একটা অপশনও আছে, ইস্টে আপনি রাখুন ঠাকুরের সিংহাসন, মানে ওই ক্লায়েন্ট আগে যেখানে রেখেছিলেন সেখানে ঠিক ছিল, কিন্তু ইস্টে। এটা গেল এক নম্বর কথা। আমি বললাম ইমিডিয়েট আপনি চেঞ্জ করুন, ওয়েস্ট থেকে আবার ইস্টে নিয়ে আসুন যেখানে রেখেছিলেন। উনি বলছেন তাহলে ঠিক হয়ে যাবে। আনাম দেখুন না করে। আর একটা ভুল কি করেছেন, বাবার ফটো ইস্টে রেখে দিয়েছেন। দেখুন, আমাদের বিগত পিতৃপুরুষ যারা গত হয়েছেন তাদের ছবি ঘরের শুধুমাত্র সাউথ ওয়ালে রাখবেন, শুধুমাত্র সাউথের ওয়ালে, মানে দক্ষিণ দিকের যে দেওয়াল সেইখানে শুধুমাত্র বিগত পিতৃপুরুষদের ছবি রাখবেন, ঘরের অন্য কোনো দেওয়ালে নয়, কিন্তু অন্য কোনো জায়গায় নয়, এমনকি ঠাকুরের সিংহাসনের আশেপাশে তো নয়ই। তো ওনারা এই ভুলটাও করেছেন। তো আমি বললাম এই দুটো চেঞ্জ ইমিডিয়েট করুন, ঠাকুরের সিংহাসনকে ওয়েস্ট থেকে ইস্টে নিয়ে আসুন এবং বাবার ফটো ইস্ট থেকে সরিয়ে সাউথের দেয়ালে, মানে দক্ষিণ দেওয়ালে স্থাপন করুন। তো ওনারা বললেন যে হ্যাঁ আগামীকালই করব। তো যাই হোক, তারপরে আর খোঁজ নেওয়া হয়নি, বা ওনারাও জানাবেন কয়েকদিন দেখে। আমার দৃঢ় বিশ্বাস এই দুটো রিপ্লেস করলেই, সঠিকভাবে রিপ্লেস করলে, ঠাকুরের সিংহাসন এবং বাবার ফটো, এই দুটোকে সঠিকভাবে রিপ্লেস করলে উনাদের অকস্মাৎ গজিয়ে ওঠা এই দাম্পত্য কলহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ বাস্তুর কারণে কিন্তু বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, বাস্তুগত ত্রুটি যদি থাকে। আশা করব ভগবানের কৃপায় ওনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, সৌভাগ্য মণ্ডিত হবে ওনাদের বিবাহিত জীবন। এটাই ভগবানের কাছে আমার একান্ত প্রার্থনা। সবাই খুব খুব ভালো থাকুন। ঘরের বাস্তুটাও কিন্তু দেখুন, শুধু ঠিকুজি কুষ্টি নয়, ঘরের বাস্তু বিচারটাও ঠিক মতো করাতে হবে। একজন প্রকৃত জ্যোতিষীকে দিয়ে ঘরের বাস্তু বিচারটাও কিন্তু করিয়ে নেবেন। শুধু ঠিকুজি দেখে পাথর পড়লেন তাতেই কিন্তু হবে না, ঘরের বাস্তুটাও কিন্তু ঠিকঠাক মতো আছে কিনা সেটাও দেখিয়ে নেবেন কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে, অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।